বলছি বাংলাদেশ থেকে কবে এসেছেন আপনি?
আমি আপনার এই এক বছর।
বলছি বিনা পাসপোর্টে এসেছিলেন?
জি জি।
চোরাই পথে এসেছেন আর কি।
জি জি।
তার চোখে জল। সে এক বছর আগে, সে দেখো দেখতেই পাচ্ছেন, এক বছর আগে ভারতবর্ষে সে এসেছিল বিনা পাসপোর্ট ভিসায়, এখন সম্পূর্ণ চোরা পথে। এখন বাড়ি কি করে ফিরবে সে বুঝতে পারছে না।
এখানে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, তার জ্বলন্ত উদাহরণ দেখুন। অবৈধভাবে এক বাংলাদেশি মুসলমান ভাই এখনও আমাদের সাথে, আমরা তাকে খাওয়াচ্ছি, আদর যত্ন করে সে বসে আছে। অবৈধ পাসপোর্ট নিয়ে ভারতবর্ষের ভিতরে দু বছর রয়েছে। আজ আমরা তার জ্বলন্ত উদাহরণ দিচ্ছি মানবতার খাতিরে। আজকে তার ভোকা পেটে তাকে খাচ্ছে। এটাই হচ্ছে সনাতনী হিন্দুদের মানবতার প্রকৃষ্ট উদাহরণ।
এই দেখেন আমার মেরেছে, এই দেখেন আর প্যান্ট খুললে তো এখানে পুরাই মেরেছে আমার।
কারা মারলো? কারা মারলো?
আমি তো আজ তিন দিন ধরে ভাত খাইনি, খালি রোডে ঘাটে এভাবে ঘুরে বেড়াচ্ছি, আর আমার খালি ঘুরে নিয়ে বেড়াচ্ছে। কিন্তু উপর আল্লাহ আমার সাথে আছে বিধায় আমি আজ আজ মনে করেন এই যে এই জায়গায় পৌঁছাইছি, জানেন। নয়তো আমি এখানেও থাকতাম না, মারা পড়ে যেতাম। আমি এই যে এখান থেকে আমি গেট দিয়ে যাচ্ছি, বিএসএফ আমার বলছে শালা ভাগ ইধার সে ভাগ। আমার খালি এখানে ধরে রেখে দিক জেলখানায় এখন। তাছাড়া তো আমি মরতে চাই না, আমি আমার মা বাপের দেখতে চাই।
বন্ধুরা, এই যে গলায় রুমাল জড়ানো এই ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটির নাম সাইফুল ইসলাম। বাড়ি হলো বাংলাদেশের ঝিনাইদহ জেলার মহেশপুর থানার অন্তর্গত নওদাপাড়া নামের একটি গ্রামে। বন্ধুরা, এই ব্যক্তিটির সাথে আমি বেশ কিছুক্ষণ কথা বলেছি, আর কথা বলে আমার কিন্তু এই ব্যক্তিটির অনেক কথাই আমার কিন্তু খটকা লেগেছে। এই ব্যক্তিটি একবার বলছে তিনি তার একজন বন্ধুর সাথে তিনি এই দেশে এসেছেন চোরাই পথে, আবার কখনো বলছেন তিনি তার পঁচিশ জন বাংলাদেশি বন্ধুর সাথে তিনি এই ভারতবর্ষে এসেছেন, আবার কখনো বলছেন তিনি এই দেশে এসে মানে যে বন্ধুর সাথে যে বন্ধুগুলির সাথে এসেছিলেন তারা তাকে প্রচণ্ড পরিমাণে মারধর করে এবং তার কাছ থেকে সমস্ত কিছু লুটপাট করে তারা বাংলাদেশে চলে যায়। আবার তিনি বলছেন এই যে গেঞ্জি আর জিন্সটা পরে রয়েছে, তিনি এখানকারই কোন বন্ধুর কাছ থেকে তার নেওয়া, আর তার সাথে এখনও যোগাযোগ করতে পারছে। আরও অনেক অসঙ্গতি আছে, যেমন তিনি বলছেন কখনো তিনি মোবাইল চোরের কাছ থেকে কিনেছেন, আবার তার নাম ছিনতাই কেসে যুক্ত আছে, অর্থাৎ তিনি একজন নিজেই স্বীকার করছেন তিনি একজন ক্রিমিনাল। আবার কখনো বলছেন তিনি এই জায়গায় পুরো ট্রেনে করে পৌঁছেছেন, আবার কখনো বলছেন হেঁটে পৌঁছেছেন। অনেক অসঙ্গতি আছে। আপনারা মানে এই ব্যক্তিটির কথা আপনারা নিজের কানে শুনুন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে এই ব্যক্তিটি মানে কেমন প্রকৃতির। আমার যেটা মনে হচ্ছে এই ব্যক্তিটি হয়তো আমাদের ভারতবর্ষেরই কাউকে হত্যা করেছে বা কারো কাছ থেকে কোনো কিছু লুটপাট করে তিনি এইখানে এসে হাজির হয়েছে, আর তার পরিচয় সম্পূর্ণ গোপন করে তিনি এখন এখানে ধরা দিয়েছে যাতে আবার তিনি বাংলাদেশে ফিরে যেতে পারে। আপনাদের কি মতামত? আপনারা এই ভিডিওটা দেখে আপনারা সেটা বলতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, সমস্ত কিছু দেখতে থাকুন।
বলছি নমস্কার দাদা, বলছি আপনি এরকম কাঁদছেন কেন? আর আপনার দেখছি প্যান্ট ছিঁড়া বা এরকম আছে।
এই জুতো আমি মনে করেন রাস্তায় পেয়েছি, রাস্তা থেকে একটা খুড্ডার কাছ থেকে নিয়েছি।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা একটু খুলে বলবেন?
ঘটনাটা হয়েছে, আমি একটা মালা পরেছিলাম, আমি সকাল সন্ধ্যে রুম ঝাড়ু মারি,
কোথায় রুম ঝাড়ু দেন কোথায়?
মানে আমি যেখানে থাকতাম বালাপুর, আল বালাপুর
বালাপুরে থাকতেন? বালাপুর
আকুলা, আকুলা বালাপুরে থাকতাম। ওখানে একজনের সাথে আমার
মানে সেটা কি বাংলাদেশ?
ওখানে আছে ওখানে,
মানে বাংলাদেশে কি সেই জায়গাটা?
হ্যাঁ না না ওটা ইন্ডিয়ান।
আচ্ছা,
বলছি বাংলাদেশ থেকে কবে এসছেন আপনি?
আমি আপনার এই এক বছর।
বলছি বিনা পাসপোর্টে এসেছিলেন?
জি জি
চোরাই পথে এসছেন আর কি।
জি জি
তা এখন কি বাংলাদেশে চলে যাওয়ার ইচ্ছা?
জি।
তা কীভাবে যাবেন? আপনার কাছে তো কোনো কিছুই নেই, আর এখন তো পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে।
এখন আমি তো মনে এখন আমি তো মনে করেন যে আমার তাহলে এখানে ধরে রেখে দিক জেলখানায় এখন, তাছাড়া তো আমি মরতে চাই না, আমি আমার মা বাপের দেখতে চাই।
বলছি আপনি বিনা পাসপোর্টে এসছেন কেন? মানে কা- কেউ কি আপনাকে পরামর্শ দিয়েছিল কোনো?
হ্যাঁ, আমি আমার একটা ওই আলকাবিরে যখন কাজ করতাম তখন মনে করেন যে আমি বারো সালে আমি আমার দেশ ছাড়ছিলাম একবার, ছেড়ে ওখানে সোলাপুর কতলখানায় কাজ করতাম।
মানে কে দিয়েছিল? আচ্ছা, হুম হুম,
কাজ করতে করতে ওখান থেকে ওই কন্ট্যাক্ট চলে যায়, যাওয়ার পরে আলকাবিরে এসেছিলাম। আলকাবিরে কিছুদিন কাজ করিলাম, কাজ করার পরে মনে করেন যে বাসায় গেছিলাম, বিয়ে থাওয়া করেছি, করার পরে আমি মনে করেন যে কাজ করার পরে দেশে ছিলাম, থাকলে ভালো চলছিল আমার। আমি ধানের আলম সাধু গাড়ি আছে আমার দেশে, আমি ওই ধান নিয়ে যেতাম, বা ভালো চলতো, দিন দুই তিন টিপ করে মারতাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা মারলি মনে করেন যে আমার ওই দেশের লোকই আমার দেশে থাকতে দিইনি, আমার একটা প্রাইভেটে এসে আমার তুলে নিয়ে যেতে চাইলো। তা আমি কেন আমি ওইটাই জানি না।
মানে কেন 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 এরকম করছিল?
এখন কেউ তো কারোর ভালো চায় না মনে করে।
বলছি আপনি কি একা একা এসছেন?
আমার সাথে আরেকটা দোস্ত নিয়ে আসলাম, তার ও চলে গেছে ছয় মাস আগে,
সে দোস্ত কোথায়? কোথায়?
ছয় মাস আগে দেশে চলে গেছে,
ছয় মাস আগে দেশে চলে গেছে, চোরাই পথে গেছে।
তা আপনি তখন মানে কোনোভাবে ব্য- ব্যবস্থা করতে পারেননি যে যাবেন কেমন করে?
চোরাই বাতি গেছে। এখন আমার আমি আপনার দ্বারা এখানে এসেছি, আপনি বলছেন যে तुम तुम कौन है, मेरे मैं नहीं पहचानता तुमको,
ও আচ্ছা।
फिर मैं क्या कर सकता, अपना जान को लेके तो भागना पड़ता, पुलिस पकड़ लिया तो छः महीने एक साल दो साल
তা আপনি এরকম ভাবে এক বছর কিভাবে আমাদের ভারতবর্ষে থাকলেন? মানে আপনাকে
ওখানেই রয়েছি কোম্পানিতে ভিতরে।
মানে কেউ আপনাকে মানে কোনোভাবে চেক করেনি, কেউ বুঝতে পারেনি?
না না, হ্যাঁ ওখানে আপনার আকুলা বালাপুর মে হাজি সাহেবের একটা কোম্পানি আছে, ওখানে কাজ করতাম।
কোন কোম্পানিতে ছিলেন? কোন কোম্পানিতে ছিলেন?
আচ্ছা, তারা কেউ জানতো না যে আপনি এরকম চোরাই পথে এসেছেন?
এই এই পর্যন্ত এই পর্যন্ত না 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 বলছি এই পর্যন্ত পৌঁছালেন কি করে?
না না, তারা কেউ জানতো না। এভাবে আমি ট্রেন ধরে যে কোনো কায়দায় এ পর্যন্ত পৌঁছেছি
একা একা?
একে একা। এখন আমার ট্রেনেও মনে করেন আমি তিন দিন না খেয়ে আইস, না খেয়ে মনে করেন আমার খালি এদিক ওদিক ঘুরে নিয়ে বেড়াচ্ছে।
এই দেখতে পাচ্ছি প্যান ছিঁড়ে গেছে, কি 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 করেছেন? যে প্যান ছিঁড়েছে,
এই প্যান্টটাও আমার একটা দোস্তের, এই গেঞ্জিটা সির্ফ আমার, এটাও একটা দোস্তর, এই গেঞ্জিটা শুধু আমার।
যে কাজ করতেন বলে, কাজ করে তাও কাজ করলে তো মানুষ ইনকাম করে, সে টাকা পয়সাগুলো কি করেছেন?
আমি দেশে পাঠাইছি,
দেশে পাঠিয়েছেন, মানে এই দেশে কাজ করে ওই দেশে পাঠিয়েছেন টাকা। আর এখন এখন আবার
কার কার মাধ্যমে পাঠিয়েছেন?
ওরাই পাঠিয়েছে, আমরা বিকাশ নাম্বার দিয়েছি, এরাই পাঠাইছে।
মানে আপনার কাছ থেকে টাকা নিয়ে তারা চলে গেছে?
না মানে ওরা টাকা দিত না তো আমাদের হাতে, বলতো বিকাশ নাম্বার দিয়ে টাকা লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা, তা আপনি এখন তাহলে কি করবেন? এই যে আপনার কাছে তো কোনো টাকা পয়সা।
এখন আমি ওই ধরা দেবো পুলিশের কাছে, আমি জেল খাটবো এক দুই বছর। আমার মার সন্তান, আমি মার কাছে যেতে চাই।
আচ্ছা, আপনার মানে বাংলাদেশে আপনার বাড়িটা কোন জায়গায় আপনি যদি প্রপার বলে দেন, মানে বলুন।
আমার বাড়ি আপনার নওদাপাড়া, থানা মহেশপুর, জেলা ঝিনাইদহ, পোস্ট অফিস বিদ্যাধরপুর।
হ্যাঁ, আমি এই ঠিকানাটা জিজ্ঞাসা করলাম কারণ বাংলাদেশ থেকে কেউ যদি আপনার আত্মীয় পরিজন কেউ যদি দেখে তাহলে আপনাকে চিনতে পারবে, দেখা হলো সেখান থেকে আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কথা হলো, আপনি তাহলে এখানে কোথায় ছিলেন? এই- মানে এই এতদিন এক বছর কোথায় ছিলেন?
এক বছর আমি ওই যে আপনার বালাপুর, বালা আকুলা বালাপুর, আকুলা ডিস্ট্রিক্ট বালাপুর গা গাঁও, ওখানে একটা কোম্পানিতে কাজ করছিলাম।
এটা কোন কোন
আচ্ছা। তা আপনি মানে এই যে আমাদের ভারতের কোনো প্রশাসনের কোনো নেতা বা কারো কাছে কি মানে যোগাযোগ করেছেন, মানে কোনোভাবে সাহায্যের জন্য?
না, আমি কোনো যোগাযোগ করিনি, কিন্তু যে দোস্তদের কাছে এসেছিলাম না, ওই দোস্তরা বলছে তোর বাড়ির থেকে এখানকার ষোলো হাজার টাকা লাগবে, ইন্ডিয়ান টাকা, বাড়িতে পয়সা লাগাতে বল, তোর বিকাল চারটের দিকে রে আমি পার করে দেবো।
দোস্তর বাড়ি, দোস্তর বাড়ি কোথায়?
দোস্তর বাড়ি আপনার এই যে জন্তিপুর এই সাইডে।
এইটা বলতে আপনার দোস্তর নাম কি? যে আপনার যে বন্ধু আর কি, নাম কি?
মানে আমি যার কাছ কাজ করতাম, আমাদের যে মালিক, ওনার নাম হচ্ছে ছাত্তার, আর ওই দোস্তদের নাম আপনার এই যে এখান থেকে যোগাযোগ করলাম, একটার নাম হচ্ছে জসিম, আর একটার নাম, ওটার নাম আমার মনে আছে না, কিন্তু আমি চিনি, আমরা একসাথে কাজ করেছি। ওরা মনে করেন যে চলে এসেছে। আমি মনে করেন দুই মাসের পেমেন্ট চোদ্দো চোদ্দো আঠাশ হাজার, আর একটা আইফোন নিয়েছিলাম একটা চোরের কাছ থেকে সাড়ে পাঁচ হাজার, আঠাশ আর সাড়ে পাঁচ কত হচ্ছে আপনার সাড়ে তেত্রিশ হাজার।
সাড়ে তেত্রিশ হাজার।
এইসব টাকা, আবার একটা ফোন মনে করেন এগারো হাজারের একটা পোকো ফোন অনলাইনে নিয়েছিলাম, ওইটাও মনে করেন ওরা ভেঙে ফেল দিয়েছে, ওদের কাছে রেখেছে, ঠিক আছে।
বলছে আপনাকে কেউ কি মেরেছে? এই যে দেখছি কাটা দেখতে পাচ্ছি।
এই দেখেন আমার মেরেছে, এই দেখেন আর প্যান্ট খুললে তো এখানে ওরাই মেরেছে আমার
কারা মারলো? কারা মারলো?
মানে আপনার সাথে যারা ছিল, মানে যারা আপনাকে নিয়ে এসছে চোরাই পথে, তা মানে তাদের নাম কি?
ছিল, ওরাই আমার সব ধরে মেরেছে, তারাই মেরেছে। আমি যার কাছে কাজ করতাম তার নাম হচ্ছে ছাত্তার মালিক, আর আমাকে যে নিয়েছিল ওর নাম হচ্ছে শাহজামাল, ওর বাড়ি হয়তো বেনাপোল। আর ওখানে সব বেনাপোল, সাদিপুর এসব সাইডের লোকই দেখছি বেশি। আর আমি একাই এক জায়গা ছিলাম, ঠিক আছে, থাকলে মনে করেন আমারে মেরে ফেলতে লাইন করেছে, কারণ আমার তো জান খাঁচাই নেই, আমি তো মনে করেন দেশের ছেলে, দেশে যেতে চাই, ঠিক আছে। এতে আমার যদি পুলিশ,
বলছে বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে বাংলাদেশে আপনার?
আমার দুইটা বোন, আমার স্ত্রী আছে, একটা সন্তান আছে, আমার বাপ আছে, জি, আমার একটা ছেলে আছে ছয় বছরের।
বিয়ে থাওয়া করেছেন তাই তো?
আচ্ছা, এখানে আর একটা কথা বলবো, আপনি তো তাও এখানে এক বছর ছিলেন, মানে ভারতীয়দের কাছ থেকে কোনো কি খারাপ ব্যবহার পেয়েছেন?
না, আপনারা অনেক ভালো, আপনারা অনেক ভালো।
তাহলে দেখুন, আপনা আপনি যেই দেশে থাকতেন, যেই দেশে এত মানে আপনার মানে মানে বাসভূমি বা জন্মভূমি, সেইখানে সেই দেশের থেকেই মানে লোকরা আপনার সাথে বেইমানি করলো।
জি জি জি,
আবার সেই দেশের লোকরাই আমাদের ভারতবর্ষের যেসব সনাতনী হিন্দুরা রয়েছে তাদের উপর অকারণ অকারণ যেসব ঝামেলা করছে, আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, তারপর আমাদের ভারতবর্ষের মানে মানে বাংলাদেশের যেসব সংখ্যালঘু সনাতনী হিন্দু রয়েছে তাদের মন্দির ভাঙচুর করছে, তাদের উম, যেসব মেয়ে মেয়েরা রয়েছে তাদের তাদের উপর একটা খারাপ ব্যবহার করছে, এই নিয়ে আপনি কি বলবেন?
তাদেরকে শাস্তি দিন, মা জাতি সবাই আছে, মা ভাই বোন সবাই আছে না, তাদেরকে শাস্তি দেওয়া উচিত।
তারা কি সকলেই অবৈধ?
বারো বারো চব্বিশ পঁচিশ।
তারা সকলে কি চোরাই পথে ভারত এসেছে?
ওরা চোরাই পথে ভারতে এসেছে, এসে এখানকার কার্ড মার্ড সব বানাইছে। কিছু লোকের কার্ড আছে, কিছু লোকের কার্ড নেই।
চোরাই চোরাই পথে কী আরে
আমি একটা আমি আপনাকে একবার ইন্টারাপ্ট করছি, এটা একটা অবিশ্বাস্য কাণ্ড। পঁচিশ জন মানুষ পঁচিশ জন মানুষ সবারই পাসপোর্ট ভিসা ছাড়া ভারতবর্ষে এসছে, এই মুহূর্তে ভারত ভারতবর্ষে রয়েছে।
দাদা দাদা
আমি ওদেরকে চিনি না, আমার তো ফেসবুকে নেটে যোগাযোগ।
চোরাই পথে কীভাবে আসলেন?
আমাদের ওই নদী পার করিল, নদী পার করে
নদী পার হলে কীভাবে, কবে, কতদিন আগে কীভাবে নদী পার করে আসলেন? একটু টাকা পয়সা নিয়েছিল?
ভাই টাকা নিয়েছিল আমার কাছ থেকে, টাকা নিয়েছিল আপনার আমাদের ওই টাকা যেন আমাদের বাংলা টাকা চো পনেরো ষোলো হাজার নেই, বারো হাজার টাকা করে নিয়েছিল যখন আইছিলাম।
কত টাকা নিয়েছিল? ষোলো ষোলো।
আর
এই দেশে এক বছর আগে আসছেন, কোনো কাগজপত্র কিছু বানিয়েছেন?
না না না,
এই চোখে জলের এখন কারণটা কি?
চোখে জল, আমি বুঝতে পারছি আমার জান বিপদে আছে, এই জন্য আমার চোখে অটো জল চলে যাচ্ছে। আমি তো আজ তিন দিন ধরে ভাত খাইনি, খালি রোডে ঘাটে এভাবে ঘুরে বেড়াচ্ছি, আর আমার খালি ঘুরে নিয়ে বেড়াচ্ছে। কিন্তু উপর আল্লাহ আমার সাথে আছে বিধায় আমি আজ আজ মনে করেন এই যে এই জায়গায় পৌঁছাইছি জানেন, নয়তো আমি এখানেও থাকতাম না, মারা পড়ে যেতাম।
আপনি পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন?
আমি এই যে এখান থেকে আমি গেট দিয়ে যাচ্ছি, বিএসএফ আমার বলছে শালা ভাগ ইধার সে ভাগ।
দেখতেই পাচ্ছেন আপনাদের বাংলাদেশেরই, আমাদের দেখেও নিজেদেরও খারাপ লাগছে। তার চোখে জল। সে এক বছর আগে, সে দেখো দেখতেই পাচ্ছেন, এক বছর আগে ভারতবর্ষে সে এসেছিল বিনা পাসপোর্ট ভিসায়, এখন সম্পূর্ণ চোরা পথে। এখন বাড়ি কি করে ফিরবে সে বুঝতে পারছে না। বলছি দাদা ভাই, আপনি যে দালালের মারফত এসেছিলেন তার নামটা কি?
তাও আমি জানি না, কিন্তু আমাকে নিয়ে এসে ও হ্যাঁ, আমাদের মালিক যে ছিল ওর নাম ছাত্তার।
সাদ্দাম না কি বলছিলেন একটু আগে? সাত, একটু নামটা ভালোভাবে বলেন।
ছাত্তার। উনার ওনার বাড়ি জন্তিপুর, ওনার শ্বশুর মারা গেছে আজ তিন দিন আগে।
সাত্তার, ওর বাড়ি কোথায়? জঙ্গিপুর।
জন্তিপুর, না না ইন্ডিয়ায়,
জন্তিপুরটা কোথায়? বাংলাদেশে? ইন্ডিয়া জন্তিপুরটা কোথায়, কোন ডিস্ট্রিক্টে?
ওইটাও আমি জানি না,
মানে পশ্চিমবঙ্গের মধ্যেই কি জন্তিপুরটা?
এখানে আছে কোথাও।
হাওড়া সাইডে না মুর্শিদ?
জন্তিপুরের লোকজন দেখছে এখানে ফলের কাজ করছে, ওখানে আমি জন্তিপুর বলে পাচানতাম
জন্তিপুর না জঙ্গিপুর? জন্তিপুর বলে তো না, জঙ্গিপুর আছে মুর্শিদাবাদের ওইদিকে কি?
না, আমি এটা বলতে পারবো না, আমি জন্তিপুর বলে পাচানতাম।
আপনার আপনি এখন কোথার দিকে এসছেন?
আমি এখন এসেছি আকলা ডিস্ট্রিক্ট বালাপুর থেকে। আমি তো ওখান থেকে আমার জান হাতে নিয়ে আমি মনে করেন পাইলে এখানে আইছি,
বালাপুর, সেটা কোথায়? বালাপুরটা কোথায়? বালাপুর ডিস্ট্রিক্ট বলে তো পশ্চিমবঙ্গের কোনো ডিস্ট্রিক্ট নেই।
এটা আমি বলতে পারবো না,
মানে সেটা কি পশ্চিমবঙ্গের মধ্যে না বাইরে?
এটা তাও বলতে পারবো না আমি।
আপনি কিভাবে এসছেন?
আর চোরাই পথে নিয়ে এসেছিল ওরা, এখানে ট্রেন ধরে এসেছে।
মানে এই বেনাপোলেই মানে বনগাঁ সাইডের চোরাপথ দিয়ে এসছেন?
হ্যাঁ
মানে ওই বেনাপোলের সাইডে যে বেড়ার ইয়েগুলো আছে ওই তলা দিয়ে এসছেন কি?
না, আমি আসছিলাম ওম, আর আমি জানি যে এখানে বর্ডার আছে, আমি যে কোনো কায়দায় এদের হাতে ধরা দিলে আমার জানটা বেঁচে যাবে। আমার তিন মাস নয় ছয় মাস জেলে রাখবে, রাখার পরে আমার দেশের ছেলে আমার দেশে পাঠিয়ে দেবে। এই জন্যই মনে করেন আমি তো এখন যাচ্ছিলাম বিএসএফ এর কাছেও, তা বলছে যা ভাগ ইধার সে ভাগ।
আপনি
जाना ही नहीं दे रहा अंदर। मेरे को पकड़ो, पकड़ के अंदर रखो, कोई बात नहीं, लेकिन मैं घर जाना चाहता, मेरा अम्मी के पास।
আপনার বাড়ি তো বাংলাদেশ আর কি, এত ভালো হিন্দি কি করে বলছেন?
আমি এখানে আজ দীর্ঘ আপনার আগে ছিলাম পাঁচ বছর কাজ করছি পেটের দায়ে, আবার এই ধরেন আসছে আজ পনেরো ষোলো বছর এখানে এসে আসছি।
ভারতবর্ষে টোটাল আপনি কত বছর আছেন?
আমি যখন বারো সাল আছে, বারো সালে আমি এইটি পড়তাম, এইটি ফাইনাল পরীক্ষা দিইনি আমি, তখন আমি এখানে চলে এসেছি।
তখন পাসপোর্ট ছিল?
কিন্তু বাংলাদেশে কারোর সঙ্গে কি যোগাযোগ করেছেন? আত্মীয়
না না,
তখনও পাসপোর্ট ছিল না।
স্বজনের সঙ্গে যোগাযোগ করেছেন?
আমি যোগাযোগ করবো, আমি এখানকার অনেক লোকের ফোন চাইছি, কেউ আমার ফোন দেয়নি, ঠিক আছে? ফোন না দেওয়াতে এখানে আমার একটা দোস্ত চেনে, জন্তুপুর বাসা, ওনার সাথে যখন সকালে দেখা হয় উনি আমার বললো, আমি ওর বললাম জসিম ভাই এদিকে আয়, তা কি আমার তো ওরা এরা মেরে ফেল দেওয়ার লাইন করেছে ভান্ডারি ভাই, তা আমি তো জান হাতে নিয়ে এখানে পালাইছি, তা তুই দে ফোনটা দে, আমি একটু বাড়ি কথা বলি।
এখানে এখানে কোন জায়গায় আছে উনি? আছে এখানে?
নেই মনে হয়, আমি ওই যে ওখানে ফল ভান্ডার ট্রাক আছে না, ওখানে ওখান থেকে যোগাযোগ। তো আমি বললাম যে দে এক মিনিট কথা বলি, আমার তো বাড়িতে দুইতে একটু পানি খাওয়াবেন আমার,
জল জল
জল
জল জল।
খাবে? জল অল্প একটু।
আমি জল কিনে দিই।
দেখতে পাচ্ছ বাংলাদেশ থেকে আসা এই ব্যক্তিটি এক বছর আগে আমাদের এই ভারতবর্ষে এসেছিল চোরাই পথে, আর তার বন্ধুরাই, তার বাংলাদেশের বন্ধুরাই তাকে মারধর করে তার কাছ থেকে সমস্ত টাকা পয়সা নিয়ে গেছে। দেখতে পাচ্ছ তিনি তিন দিন ধরে কিন্তু খাওয়া দাওয়া করেননি, আর তাই আমরা কয়েকজন মিলে এখানে তাকে কিন্তু কিছু খাবার কিনে দেওয়া হয়েছে।
ঠিক আছে দাদা, আপনি খান খান এখন খান।
এই যে দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছেন আমরা ভারতীয়রা এই যে বাংলাদেশ থেকে আসা এই যে ব্যক্তিটি এই যে এসছে দুই বছর ধরে তিনি বিনা পাসপোর্টে তিনি যে এখানে এসছে, তাকে কিছু খেতে দেওয়া হয়েছিল, তিনি কিন্তু খাবারও খাচ্ছে না, মানে মনে করছে যেন আমরা ভারতীয়রা তাকে মেরে ফেলবো। তিনি একদম মুখের উপর বলেও দিচ্ছে যে আমরা এখন আর খাবো না। এতক্ষণ ধরে বলছিল তিন মাস ধরে, তিন মাস মানে তিন দিন ধরে তারা তিনি কোনো কিছু খাওয়া খাবার খাননি, অথচ তাকে কিছু খেতে দেন। আর যখন সবাই মিলে তাকে খেতে দেওয়া হলো, কিন্তু এখন তিনি বলছে যে তিনি খাবার খাবেন না। আর খাবার মানে যেহেতু আমরা দিয়েছি, এই খাবার দিলে তারা তিনি খেলে নাকি তিনি মরে যাবে, বা আমরা ভারতীয়রা তাকে মেরে ফেলার চেষ্টা করছি। তাহলে তোমরাই বোঝো বন্ধুরা, এই যে এই লোকটা তিনি দুই বছর ধরে বিনা পাসপোর্টে বিনা ভিসাতে তিনি আমাদের ভারতবর্ষে এসে তিনি কাজও করেছেন এবং কাজ করে যেইটুকুনি টাকা উপার্জন করেছেন, তিনি বলছেন যে তিনি যেসব বাংলাদেশের বন্ধুদের সাথে এসেছেন সেই সব বাংলাদেশের বন্ধুদের সাথেই তিনি সেই সব বাংলাদেশের বন্ধুদের হাতে সেই টাকা পয়সা দিয়েছেন এবং সেই টাকা তারা তার বাংলাদেশের যেসব আত্মীয় পরিজন বা তার ফ্যামিলি আছে তাদেরকে দিয়েছে। আর এখন তিনি পুরো নিঃস্ব। এখন তিনি তার বন্ধুরা, যেই বন্ধুদের হাত ধরে তিনি এসেছিলেন বিনা পাসপোর্টে চোরাই পথে, সেই বন্ধুরাই তাকে মারধর করেছে, তাকে মেরে ফেলার চেষ্টা করেছেন। এখন তিনি হন্য হয়ে তিনি কোথার থেকে এসছেন তিনি তোমরা জানলে যে তিনি হন্য হয়ে তিনি এই যে বনগাঁর এই পেট্রাপোল বর্ডারে এখানে এসছে এবং তাকে খেতে দেওয়া হয়েছে। অথচ তিনি যখন খেতে দেওয়া হয় তার আগে তিনি বললেন যে আমি তিন দিন ধরে খাইনি, আমি জল পর্যন্ত খাইনি, আমাকে একটু জল খেতে দেবেন, আমাকে একটু খাবার খেতে দেবেন। কিন্তু যখন সবাই একটু একটু করে যখন সাহায্য করে তাকে খেতে দেওয়া হলো, তিনি খাবারটাও কিন্তু পুরো খাননি। তোমরা দেখলে খাবার না খেয়ে তিনি বলছে যে আমরা নাকি এখন ভারতীয়রা তাকে মেরে ফেলতে চাইছি। এর থেকেই বোঝা যায় বাংলাদেশের যে মুসলমান তাদের মন কতটা নিকৃষ্ট।
ভারতের মানুষরা তারা কত পরিমাণে বাংলাদেশকে সাহায্য করে। তারা মানে বাংলাদেশ থেকে কোনো মানুষ যদি আমাদের ভারতবর্ষে আসে তাদের কিন্তু অতিথির মতো আপ্যায়ন করে। কিন্তু মানে আমাদের ভারতের যখন কোনো মানুষ যখন বাংলাদেশে যায় তখন তাদেরকে মেরে ফেলে বা তাদের মারধর করে, তাদেরকে যেইভাবে হোক সেই বাংলাদেশ থেকে তাদেরকে এই দেশে তাড়িয়ে দেয় বা পাঠিয়ে দেয় বা জেলে পর্যন্ত ভরে দিচ্ছে। এর থেকে বোঝা যায় যে বাংলাদেশ আর ভারতের মানুষদের মধ্যে মানসিকতার দিক থেকে কতটা পার্থক্য।
এক কিন্তু বাংলাদেশি সে সে বলো দু বছর আগে আমাদের ইন্ডিয়ায় এসেছিল, দু বছরে আগে ইন্ডিয়ায় এসে দু বছর ধরে কাজ করেছে, কাজ করে যেটুকু টাকা ইনকাম করেছে সে বাংলাদেশে পাঠিয়েছে, এখন অবৈধভাবে আবারও কিন্তু বাংলাদেশে যেতে চায়। এই নিয়ে কি বলতে চাও?
এইটা এটা এটা বলতে চাই এই কথাটাই যে এখানেই পার্থক্য, যে সনাতনী হিন্দু মানবতার এক জ্বলন্ত উদাহরণ। কখনোই মাইনরিটির উপরে ভারতীয় সনাতনীরা কখনোই টর্চারিং, তাদের প্রেশারাইজ কোনো কিছুই করে না। এখানে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, তার জ্বলন্ত উদাহরণ দেখুন, অবৈধভাবে এক বাংলাদেশি মুসলমান ভাই এখনও আমাদের সাথে আমরা তাকে খাওয়াচ্ছি, আদর যত্ন করে সে বসে আছে, অবৈধ পাসপোর্ট নিয়ে ভারতবর্ষের ভিতরে দু বছর রয়েছে। আজ আমরা তার জ্বলন্ত উদাহরণ দিচ্ছি মানবতার খাতিরে, আজকে তার ভোকা পেটে তাকে খাচ্ছে। এটাই হচ্ছে সনাতনী হিন্দুদের মানবতার প্রকৃষ্ট উদাহরণ।
এই রকম যদি আমাদের কোনো সনাতনী যদি থাকতো, ওরা কি ইয়েটা দিত তোমার হচ্ছে যে সাহায্যটা কি করতো?
সাহায্য করতো আমাদের।
তার উদাহরণ তো বেলঘরের ছেলেটাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তার উদাহরণ তো বেলঘোলার ছেলেটাই দিয়েছে।
হ্যাঁ, দেখুন
মৌলবাদী শক্তি কখনোই,
ওদের সঙ্গে ওদের সঙ্গে পার্থক্য আমাদের এইটাই,
এটাই
এটাই পার্থক্য, মূল পার্থক্য।
আমরা আমরা আপন করে নিতে চাই, কিন্তু ওরা কোনো সময় চায় না
ওরা কখনোই
দেখুন, আমি নিজে এমসে আমি এমসে গেছিলাম, ও মুসলমান ও বাংলাদেশি, ওরা হিন্দি বোঝে না।
আর কি। ওরা
আমাকে বলছে যে দাদা আপনি একটু, আপনি তো বাঙালি, এরা তো ডাক্তারবাবুরা তো বাংলা বোঝে না, আপনি যদি এনাদের সাথে হিন্দিতে কথা বলে একটু আমাকে বুঝিয়ে দেন। আমরা বুঝিয়ে দিলাম, তাকে ফার্মেসি দেখিয়ে দিলাম, ওষুধ পর্যন্ত সে তাকে কিনে দিলাম, সে সুস্থ শরীরে বাংলাদেশে গেল। আর আমাদের বেলঘরের একটা ছেলে বাংলাদেশে গেল পাসপোর্ট নিয়ে, তাকে মেরে ধরে তাড়িয়ে দিল। এটা তো হচ্ছে হিন্দু আর মুসলমানদের তফাৎ।
তা তো লিগালভাবে লিগালভাবে গেছে, আর ওখানে আনলিগালভাবে বসে রয়েছে।
হ্যাঁ, লিগালভাবে গেছে,
তা আবার দু বছর ধরে আমাদের ইন্ডিয়ায় থাকছে, খাচ্ছে, আবার ইন্ডিয়া থেকে ইনকাম করা উপার্জন পয়সা সেটা আবার বাংলাদেশে পাঠাচ্ছে।
ইন্ডিয়ার খাবার খাচ্ছে।